আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে জয়েন আছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing পক্ষ থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি ডিজাইনের গুলরাঙের ভিতরে অসাধারণ তিনটা সিলেক্টেড ডিজাইন নিয়ে আপনার। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন দ্রুত সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটন দিয়ে রাখুন। আর যা এই আপুরা আমাদের ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা যে কোনো একটা নাম্বার অর্ডার করতে পারবেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে যে আপুরা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। এইটা হচ্ছে দেখুন আপনার ফার্স্ট অফ অল কালারটা অসাধারণ সুন্দর একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি আমরা। এইটা হচ্ছে দেখেন পুরো জামাটাই অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার এই যে গলার নেকটা দেখুন, গলার নেকটাও কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইনের ভিতরে সিম্পল কাজের ভিতরে কাজটা করা আপনার। আর এই যে দেখুন নিচের দামানটা প্রিন্ট, আর কাপড়টাও পেয়ে যাচ্ছেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, অনেকটা সফট হবে কাপড়টা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখুন অসাধারণ সুন্দরের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা, যে আপুরা শর্ট হাতা বানাতে চাচ্ছেন তারাও বানাতে পারবে, আর যারা ফুল হাতা বানাতে চাচ্ছেন তারা তো অবশ্যই পারবেন। আর বিশেষ করে এটার সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা আছে আপনার। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে আপনার। যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছিলেন একটু বড় ওড়নার ভিতরে, এটা হচ্ছে তাদের জন্য। আর দুই পাশেই আপনার ওড়নার কাটওয়ার্ক করা আছে। যে আপুরা ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে যে আপুরা অর্ডার করবেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালারটা দেখুন, জাস্ট অসাধারণ সুন্দর ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গলার নেকটা, গলার নেকটায় আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা আছে আপনার। আর পুরো জামাটাই ফ্লাওয়ার প্রিন্ট করা, আর ব্যাক পার্টটাও সিমিলার প্রিন্ট করা। আর এটা হলো হাতাটা এক্সট্রা দেওয়া আছে আপনার। আর প্রাইসটাও আগের থেকে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 1750 টাকায়, মাত্র 1750 টাকা। আর এটা সালোয়ারটাও কাজ করার ভিতরে দেখুন অনেক সুন্দর চিকেন কারি কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনার সালোয়ারটা আড়াই গজে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখুন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় ওড়না, অনেক সুন্দর ওড়না। সরাসরি দেখলে আপনার ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, অসাধারণ সুন্দর একটা ওড়না। আর এটার ওড়নাটা দোনো পাড়ে কাটওয়ার্ক কাজ করা আছে আপনার। আর ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনার 5 হাতের ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর আপনার প্রাইসটাও পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আর একটা ডিজাইনটা, এটাও অসাধারণ সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এই জামাটার ভিতরে যারা একটু ভিন্নতা ড্রেস চাচ্ছিলেন সিম্পলের ভিতরে, তাদের জন্য এই ড্রেসটা। এটা গলার নেকটা আর এটা ব্যাক পার্টটা আপনার দেখুন, ব্যাক পার্টটা অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ব্যাক পার্টে ফ্লাওয়ার প্রিন্ট করা, এক্সট্রা হাতা দেওয়া আছে আপনার।
আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন অনলি 1750, অনলি 1750। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ারটা দেখুন অসাধারণ চিকেন কারির ভিতরে সুতি পুরো 100% কটন ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কালারফুলের ভিতরে, ওড়নাটা দুই পারে কাটওয়ার্ক করা আছে আপনার। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা যে কোনো একটা নাম্বার অর্ডার করতে পারবেন। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।